আমার আঠারো বছরের সংসার জীবন শুধু একটা বুলেটে শেষ।
আগামী দিনে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান জুলাই শহীদদের পরিবারগুলো। তাদের আশা, তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠিত হলে জুলাইয়ের শহীদদের হত্যাকাণ্ডের সুষ্ঠু ও নিরপেক্ষ বিচার নিশ্চিত হবে। সেই প্রত্যাশা নিয়ে আজ দিনকাল ডিজিটালের সঙ্গে কথা বলেছেন শহীদ আবু সাঈদ, শহীদ ওয়াসিম এবং শহীদ জান শরীফের পরিবারের সদস্যরা। তারা জানিয়েছেন, তাদের জীবনে সময় যেন থমকে আছে, স্বজন হারানোর বেদনা আর বিচারের দীর্ঘ অপেক্ষায়। শহীদ আবু সাঈদের বাবা বলেন, সন্তান হারানোর শোক তাদের জীবনের প্রতিটি মুহূর্তকে বদলে দিয়েছে। আজও সেই দিনের কথা মনে পড়লে আবেগ সামলাতে পারেন না তিনি। জানান, হত্যাকাণ্ডের পর দীর্ঘ সময় পার হলেও বিচার না পাওয়ায় কষ্ট আরও বেড়েছে। পরিবারের দাবি, দোষীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে।
যেন ক্ষমতা পায়, যেন আমার ছেলের বিচার করে, আরও যারা শহীদ হয়েছে তাদের যেন কঠোর হস্তে বিচার করে।
শহীদ ওয়াসিমের বাবা বলেন, ওয়াসিম শুধু একজন সন্তান ছিলেন না, তিনি ছিলেন পরিবারের ভরসা ও সাহস। এ সময় তারা জানান, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ক্ষমতায় এলে এই হত্যাকাণ্ডগুলোর বিচার হবে, এমন প্রত্যাশাই তারা করছেন। তাদের মতে, রাজনৈতিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে ন্যায় বিচারও নিশ্চিত হওয়া জরুরি।
যদি তারেক রহমান ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যায়, আমরা অতটুকু আশা করব আমাদের জুলাই আন্দোলনের যত শহীদ হয়েছে ওনাদের সুষ্ঠু বিচারটা পাবো বলে আমরা করছি। পাশাপাশি আমার ছেলের বিচারটাও পাবো বলে আমরা আশা করতেছি।
শহীদ জান শরীফের স্ত্রী বলেন, স্বামী হারানোর শূন্যতা ভাষায় প্রকাশ করার মতো নয়। প্রতিটি দিন শুরু হয় স্মৃতি দিয়ে আর শেষ হয় নীরব দীর্ঘশ্বাসে।
তাকে একটা গুলিতে, তাকে কিন্তু দুই তিনটা গুলি করতে হয়, বুকের বাম পাশে গুলি করে। আর আমার আঠারো বছরের সংসার জীবন শুধু একটা বুলেটে শেষ।
তিনি আরও বলেন, বিচার পেলে অন্তত স্বামীর আত্মা শান্তি পাবে। শুধু আশ্বাস নয়, দৃশ্যমান বিচারই এখন তার একমাত্র চাওয়া।
আমার হাজবেন্ডকে যে গুলি করে মেরে ফেলা হলো, তার জন্য বিচারটা আসলে আমি পাই, আমি যেন জীবিত অবস্থা দেখে যেতে পারি যে যে মানুষটা আমার হাজবেন্ডের বুকে একটা গুলি করতে একবারও ভাবে নাই, আমি সেই মানুষটার বিচার চাই।
শহীদ পরিবারগুলোর সম্মিলিত দাবি, এই হত্যাকাণ্ডগুলোর সুষ্ঠু বিচার নিশ্চিত করতে হবে। পাশাপাশি পরিবারগুলোর নিরাপত্তা, সম্মানজনক জীবন ও ভবিষ্যৎ নিশ্চয়তাও রাষ্ট্রকে দিতে হবে। ন্যায় বিচারই পারে শহীদদের আত্মত্যাগকে প্রকৃত অর্থে সম্মান জানাতে। এজন্য তাদের আস্থা ও ভরসার কথাও জানিয়েছেন তারা, বিশেষ করে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের প্রতি।
আগামী সরকার হিসাবে আমরা বিএনপিকে চাই এবং ধানের শীষই চাই, কারণ বিগত আমরা দেখেছি জননেত্রী বেগম খালেদা জিয়া, সে তিনবারের প্রধানমন্ত্রী ছিল, তার আমলে আমরা খুব শান্তিভাবেই দেশে বসবাস করছি এবং শান্তিভাবে রয়েছি। আওয়ামী লীগ ফেসিবাদের আমলে আমরা অনেকে বাড়ি ঘরে থাকতে পারি নাই, বা আমরা যারা অনেকে বিএনপি পরিবারের ছিলাম তাদের অনেক নির্যাতিত হইতে হয়েছে।
ইশতিয়াক জামান, দিনকাল ডিজিটাল।